তার পরিশ্রমী পাখি হলো টুনি। টুনির বাপদাদার রেখে যাওয়া এক টুকরো জমি ছিল। ওই জমিতে চাষবাস করে টুনি তার সংসার চালাতো। নিজের বলতে টুনির অসুস্থ মা ছাড়া আর কেউই ছিল না। কিরে টুনি, প্রতিদিন দেখি তুই এই কোদালটাকে বাচ্চার মতো করে যত্ন করিস। কাজ করার আগে একবার, কাজ করার পরে প্রতিদিন পুকুর পাড়ে এসে যত্ন সহকারে কোদালটা পরিষ্কার করিস।
সুখী বোন, এই কোদালটা তোমার কাছে সামান্য হলেও এর মূল্য আমার কাছে অনেক গো। এই কোদালটা আমার বাবার। বাবা এই কোদাল দিয়ে চাষ করতেন, আর আমিও এই কোদাল দিয়ে চাষ করি। যার সাহায্যে আমি কর্ম করি তার যত্ন তো করতেই হবে বলো।
এসব বলে টুনি খুশি মনে কোদাল নিয়ে চলে যায় আর সুখী তার কাজ করতে থাকে। টুনি খুব পরিশ্রমী পাখি ছিল। রোদ বৃষ্টি উপেক্ষা করে সে ফসল ফলাতো। কিরে টুনি, এখন সবাই ট্রাক্টর দিয়ে জমি চাষ করে, আর তুই কি না এখনো কষ্ট করে কোদাল দিয়ে চাষ করছিস?
আমার এই কোদাল দিয়ে কাজ করতে অসুবিধা হয় না কবুতর দাদা, এই কোদাল দিয়ে কাজ করতে আমার ভালোই লাগে।
সে তোর মর্জি। তা বলি, এবার তোর জমিতে কি চাষ করবি ভেবেছিস?
হ্যাঁ গো, ভাবছি এবার লেবু চাষ করব। টক মিষ্টি লেবু সবাই খুব পছন্দ করে।
তবে তাই কর। কথা শেষে তারা আবার তাদের কাজে মন দেয়। পরের দিন হতেই টুনি তার জমিতে লেবুর চারা রোপণ করে। টুনি প্রতিদিন তার লেবুর চারার যত্ন নিত, জল দিত, পরিমাণ মতো সার দিত। টুনির যত্নে কয়েকদিনের মধ্যেই টুনির গাছে লেবু ধরে যায়।
আরে, এবার তো আমার লেবুর ফলন বেশ ভালো হয়েছে। এবার লেবু বিক্রি করে ঘরটা মেরামত করতে হবে। মায়ের ওই ভাঙা ঘরে থাকতে খুব অসুবিধা হয়।
টুনি, আমাকে আজকেও এক কেজি লেবু দে তো। তোর কাছে গতকাল যে লেবুগুলো নিয়ে গেলাম, আমার বাচ্চারা সেই লেবু খুব পছন্দ করেছে। লেবুগুলো খুবই সুস্বাদু, অনেক মিষ্টি লেবু।
তাই নাকি? এই নাও।
এরপর মিষ্টি দিয়ে লেবু নিয়ে চলে যায়। টুনি লেবু বিক্রি করে এবার বেশ লাভবান হয়েছে। লেবু বিক্রির টাকা দিয়ে টুনি তার ভাঙা ঘরটা মেরামত করে।
মারে, তোর কাজ করতে অনেক কষ্ট হয় তাই না রে? আমি তোকে একটু সাহায্য করতে পারি না। এভাবে বলো না তো মা, আমার একটু কষ্ট হয় না। মা, এবার তো লেবুর ফলন বেশ ভালো হয়েছে, তাই ভাবছি আমি জমিতে আবার লেবু চাষ করব। ভালো টাকা পেলে শহরে নিয়ে গিয়ে তোমার চিকিৎসা করাবো, তোমাকে সুস্থ করে তুলবো মা। তবে তাই করিস মা।
এরপর টুনি কাজ করার জন্য তার জমিতে চলে যায়। এদিকে এক বিত্তশালী কোম্পানির মালিক ঈগল আসে কালু কাকের বাসায়। কালু কাক এ বনের সবচাইতে ধনী পাখি। সে খুবই লোভী স্বভাবের ছিল। অন্যের সম্পত্তি আত্মসাৎ করা তার পেশা ছিল। একদিন টুনি যখন তার জমিতে কাজ করছিল, তখন সেখানে কালু কাক আর ঈগল আসে।
টুনি, এনার নাম ঈগল। ইনি আর আর ডিজিটাল কোম্পানির মালিক। ঈগল দাদা তোর এই জমিটা খুব পছন্দ করেছে। তোর এই জমিতে তিনি ফ্ল্যাট বানাবে। তোকে আর কষ্ট করে চাষাবাদ করতে হবে না। তোর এই জমিটা উনি কিনে নিতে চান।
এটা কি বলছো কালু দাদা? এটা আমার বাপ দাদার জমি। এ জমিতে চাষ করেই আমার সংসার চলে। এ জমি বিক্রির কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না।
তোর জমিতে এত বড় ফ্ল্যাট হবে, এটা তো তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য রে।
না, এ জমি আমি কিছুতেই বিক্রি করব না। তোমরা এখান থেকে চলে যাও।
কাজটা তুই একদম ভালো করলি না টুনি।
কালু রেগে ঈগলকে নিয়ে সেখান থেকে চলে যায় আর টুনি তার কোদাল দিয়ে কাজ করতে শুরু করে।
কালু, ওই জমি আমার চাই চাই। এই নে পঞ্চাশ হাজার টাকা, তোকে ওই জমি আমাকে পাইয়ে দিতেই হবে।
আপনি চিন্তা করবেন না ঈগল দাদা, ওই জমি আমি ওই টুনির কাছ থেকে নিয়েই ছাড়বো।
পরের দিন টুনি যখন তার জমিতে কাজ করছিল, হঠাৎ তার কোদালের লাঠিটা ভেঙে যায়।
হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হলো! আমার এত সাধের কোদালটা ভেঙে গেল। এবার আমি কি করে কাজ করব?
কিরে, কাঁদছিস কেন? কি হয়েছে?
দেখো না কবুতর দাদা, আমার কোদালটা ভেঙে গেল।
আরে এভাবে কাঁদছিস কেন? তোর কোদালের লাঠিটা ভেঙেছে, লাঠিটা লাগালেই তো ঠিক হয়ে যাবে। বাঁশ বাগান থেকে একটা বাঁশ কেটে এনে কোদালে লাগিয়ে নে।
তাই তো, তুমি তো একদম ঠিক কথা বলেছ।
এরপর টুনি বাঁশ বাগানে যায় আর একটা বাঁশ কাটে। বাঁশ সুন্দর করে কেটে কোদালে লাগিয়ে নেয়।
আমার কোদালটা আবার আগের মতো হয়ে গেল।
কিরে, তুই কার অনুমতি নিয়ে আমার বাঁশবাগানের বাঁশ কেটেছিস? হ্যাঁ, তোর তো সাহস কম নয়।
কালু দাদা, আমার ভুল হয়ে গেছে গো।
ভুল যখন হয়েছে তবে তা ঠিক করে নে। যা, বাঁশ গাছটা আবার যেখানে ছিল সেখানে জোড়া লাগিয়ে দে।
এটা তো অসম্ভব কালু দাদা, এটা কি করে হয়?
তবে যেটা সম্ভব সেটা কর। ভুল যখন করেছিস তবে তার খেসারতও দিতে হবে। তোকে তোর জমিটা আমাকে দিতে হবে।
এসব তুমি কি বলছো কালু দাদা? ওই জমি যে আমার মায়ের, ওই জমি আমি কিছুতে বিক্রি করতে পারবো না।
এই থামা তো তোর ন্যাকা কান্না। আজ আমি সব জমির দলিল রেডি করে রাখছি। কাল সকালবেলা তুই জমি ইগলের নামে লিখে দিবি।
এসব কথা বলে কালু কাক সেখান থেকে চলে যায় আর অসহায় টুনি মন খারাপ করে কাঁদতে শুরু করে।
আমাকে পালাতে হবে, আমাকে পালাতে হবে, নয়তো ওই সাপুড়ে আমাকে ধরে ফেলবে। ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, আমি বরং ওই বাড়িতেই লুকিয়ে পড়ি। এরপর নাগিন টুনির বাড়িতে প্রবেশ করে আর সাপরূপ ধারণ করে কোদালের বাঁশের ভেতরে প্রবেশ করে।
টুনি, এই টুনি, কোথায় তুই? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
এ কি তোমরা?
সব ভুলে গেলি নাকি? কালকেই তো বললাম আজ আসবো জমি নিতে। এই নে জমির দলিল, একটা সাইন করে দে।
না, আমি কিছুতেই দলিলে সই করব না। ওই জমি আমি তোমাদের কিছুতেই দিব না। ওটা আমার বাপ দাদার জমি, ওই জমি আমি কিছুতেই দিব না।
কালু, মনে হচ্ছে এই টুনি ভালো কথায় জমি দিবে না, একে এর ঔষধটা দে।
এরপর কালু একটা লাঠি দিয়ে অনবরত টুনিকে মারতে থাকে।
আমি মরে গেলে ওই জমি লিখে দিব না।
কালু, এর বাড়িতে আগুন লাগিয়ে দে, তবে এ ঠিকই জমি লিখে দিবে।
ওদের একটা উচিত শিক্ষা দিতে হবে।
ও মা গো, ঈগল দাদা, এসব কি হচ্ছে? সামান্য একটা কোদাল আমাদের মারছে।
মনে হচ্ছে এই টুনি বাড়িতে পেতনি পোষে, এটা নিশ্চয়ই কোনো পেতনির কাজ।
কালু রে কালু, বাঁচতে চাইলে পালা।
এসব কি হচ্ছে কি?
টুনি কথা বলতেই কোদাল থেকে একটা সাপ বেরিয়ে আসে। ভয় পেও না, আমি নাগিন কন্যা। আসলে একটা বিপদে পড়ে তোমার কোদালে আশ্রয় নিয়েছিলাম। তোমার উপর অন্যায় হচ্ছে দেখে আর চুপ থাকতে পারলাম না, তাই তো ওই দুষ্ট পাখিদের উচিত শিক্ষা দিলাম। আমি তোমার এই কোদালে জাদু করে দিলাম। এখন থেকে তোমার এই কোদাল একা একাই কাজ করবে, তোমাকে আর কষ্ট করতে হবে না। এরপর থেকে টুনি ওই জাদুই কোদালের সাহায্যে জমি